নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ইংরেজি বিষয়ের project fictitious interview of an eminent personality, অর্থাৎ একটি বিশিষ্ট ব্যক্তির কল্পিত সাক্ষাৎকার। আমরা এখানে এই প্রজেক্টটিতে Sourav Ganguly র সাথে সাক্ষাৎকারের বর্ণনা আলোচনা করব। তাহলে চলো প্রজেক্টটিতে কি লেখা আছে আমরা একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে আলোচনা করা আছে প্রথমে অঙ্কিত আর তারপরে রয়েছে Sourav Ganguly. ঠিক আছে, তাহলে অঙ্কিতের সাথে Sourav Ganguly র যে কথোপকথন বা ইন্টারভিউ, সেই ইন্টারভিউ সম্পর্কে আজ আমরা আলোচনা করব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কেমনভাবে লেখা রয়েছে, ঠিক এরকমভাবে লেখা তোমরা শুরু করে দাও, তাহলে প্রজেক্টটি শুরু হয়ে যাবে। প্রথমে তোমরা অঙ্কিত বলে পয়েন্ট করবে, অঙ্কিতে যা যা লেখা রয়েছে তুমি তাই লিখলে, তারপরে Sourav Ganguly দেখবে উত্তর দিচ্ছে। ঠিক আছে, এইভাবে তোমরা কথোপকথন লিখে যাবে। আমি আস্তে আস্তে পেজটি উপরের দিকে স্ক্রল করছি, তোমরা ভালো করে দেখে লিখে নিও, আশা করি কোথাও প্রবলেম হবে না। তোমাদের সুবিধার জন্য আমি খুব ধীরে ধীরে পেজটি স্ক্রল করছি, তোমরা যেন ভালো করে দেখে লিখে নিতে পারো। তোমরা ভালো করে লিখে নাও, আমি আস্তে আস্তে পেজটি স্ক্রল করছি। প্রায় অনেক স্কুলে দিয়ে থাকে এই প্রজেক্টটি, তাই তোমরা ভালো করে দেখে লিখে নাও। সেম হুবহু যা লেখা রয়েছে তোমরা ভালো করে দেখে লিখে নাও, আশা করি হাতের লেখা তো কোথাও প্রবলেম হবে না তোমাদের, খুব স্পষ্ট করে লেখা রয়েছে এখানে। তবুও কোথাও কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয়, এছাড়া সমস্ত বিষয়ের সাজেশান দেওয়া হয়। তোমরা ভিডিও প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখতে পারো। তো চ্যানেলটি অবশ্যই ফলো করে দিও ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো করে দেখে লিখে নাও। আমি পেজটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি। এটা হচ্ছে সেকেন্ড পেজ, তোমরা ভালো করে লিখে নাও, ভালো করে লিখে নাও। আমি আস্তে আস্তে পেজটি উপরের দিকে স্ক্রল করছি, আশা করি কোথাও প্রবলেম হবে না। কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা ভালো করে লিখে নাও। আমি খুব ধীরে ধীরে পেজটির উপরের দিকে স্ক্রল করছি। Third page. প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, তোমাদের যদি এই প্রজেক্টটি পিডিএফ বা ফটোকপি দরকার হয় তো নিচে ডেসক্রিপশন বক্সে দেখো সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে টেক্সট করতে পারো, অবশ্যই দিয়ে দেওয়া হবে। তোমাদের যদি কারোর এই প্রজেক্টটি পিডিএফ বা ফটোকপি দরকার হয় তো অবশ্যই সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে দেখো ডেসক্রিপশন বক্সে, সেখানে কমেন্ট করো বা টেক্সট করো, অবশ্যই দিয়ে দেওয়া হবে। তোমাদের আবারও একবার বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় এবং সমস্ত বিষয়ের সাজেশান দেওয়া হয়। তোমরা ভিডিও প্লেলিস্টটিকে তোমরা ভালো করে দেখতে পারো। এছাড়াও কলেজের প্রত্যেকটি সংস্কৃত বিষয়ের অনার্স ও পাসের আলোচনা করা হয়, তোমরা ভালো করে দেখতে পারো ভিডিও প্লেলিস্টে গিয়ে। এছাড়াও যদি তোমাদের কোনো প্রজেক্টের দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, সেই প্রজেক্টটিও আপলোড করা হবে। যা লেখা রয়েছে তোমরা ভালো করে দেখে লিখে নাও, আশা করি কোথাও প্রবলেম হবে না। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের জন্য পেজটি খুব ধীরে ধীরে উপরের দিকে স্ক্রল করছি, তোমরা ভালো করে দেখে লিখে নিও। ফোর্থ পেজ শেষ হতে চললো, এবারে লাস্ট পেজ, ফিফথ পেজ। প্রায় অনেক স্কুলে কিন্তু দিয়ে থাকে কথোপকথন বা ইন্টারভিউ, ঠিক আছে? তোমরা যে কোনো একটি ইন্টারভিউ যদি দিয়ে থাকে তোমরা এই ইন্টারভিউটা লিখে দিতে পারো, হয়ে যাবে।
এটি খুব ইম্পর্টেন্ট প্রজেক্ট, প্রায় স্কুলে দিয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ প্রজেক্ট শেষ হলো এবং শেষে তোমরা অ্যাকনলেজমেন্ট লিখে দেবে, ঠিক আছে? এখানে যা লেখা রয়েছে তোমরা হুবহু দেখে লিখে নেবে। কেউ চাইলে অ্যাকনলেজমেন্ট পেজটা প্রথমেই প্রিন্ট করতে পারো। এখানে যা লেখা রয়েছে তোমরা ভালো করে দেখে লিখে নাও। দেখো অ্যাকনলেজমেন্টে যা লেখা রয়েছে খুব ভালো করে লেখা রয়েছে, দেখে দেখে খুব ভালো করে লিখে নাও তোমরা। এই ছিল তোমাদের আজকের project fictitious interview of an eminent personality, অর্থাৎ একটি বিশিষ্ট ব্যক্তির সাথে কল্পিত সাক্ষাৎকার আমরা দেখতে পেলাম প্রজেক্টের মাধ্যমে। আমি তোমাদের এই পেজটি আরেকবার ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের প্রজেক্ট। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে বা ভিডিও প্লেলিস্টটিকেও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এই প্রজেক্টের ফটোকপি বা পিডিএফ দরকার হলে তোমরা ফেসবুক পেজে অবশ্যই টেক্সট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।